আমিও বাধ্য হলাম আমিও বাধ্য হলাম মুখটা খুলতে, কারণ এই নিয়ে মানে অনেকেরই ভিডিও হয়ে গেছে, সবাই মানে অলমোস্ট কমপ্লিট, আমি একদম লাস্টে আসছি। কারণ এদের নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, এদেরকে অতটা দেখিও না, কিন্তু এমন একটা হয়েছে, এমন একটা ওয়াইটিতে এমন একটা চলছে যে কাল থেকে এই যে বং রন বং রন, সরি আমার নামটা নিলাম, স্ট্রাইক দিও না ভাই, স্ট্রাইক দিও না, তোমাদের নিয়ে আমি কিছু বলতেও আসি না, আর কিছু অত বেশি বলতেও চাই না, যেহেতু এতটা বেশি হচ্ছে আমার মনে হলো আমারও কিছু বক্তব্য রাখা উচিত। তো কি হয়েছে সবাই তো ব্যাপারটা জানো, মানে কি বলবো, এটা ওয়াইটি, এরা ব্লগার, মানে ক্যামেরা খুলে মার ধর, দিদি ভাইকে মারছে, আবার দিদি এখন আবার স্টেটমেন্ট দিয়েছে, সে তার সব দেখাচ্ছে, তার চোট লেগেছে, তাকে নাকি মারধর করা হয়েছে, মানে কি, মানে তার মধ্যে এই ফ্যামিলি কেচার, এরা তো এর আগেও এর আগেও এরকম ঘটনা ঘটেছে, ইদানিংও কিছু মাস আগেও ওই যে ওর যে উড বি ওয়াইফ গার্লফ্রেন্ড, যেটা ওয়াইফ না গার্লফ্রেন্ড জানি না, সো ওটাও অনেক দিনে চললো, তারপরে দেখে সেই তারপরে আবার দুজন একসাথে আসলো, কোনো একটা বিয়ে বাড়িতে একসাথে গেল, তারপরে ব্যাস সবাইকে দেখিয়ে দিলে আমরা ব্যাস একসাথে আছি। তো এদের মানে এই করে করেই এদের ভিউজ করতে হবে, মানে কি বলবো, এরা বড় ব্লগার, তোমরা বড় ব্লগার, ভালো ভালো কোথায় কন্টেন্ট দেবে, ওই কন্টেন্ট থেকে আমরা কিছু না কিছু আমরা আমরা যারা ধরো আমার কথা বলছি, যারা নতুন ওয়াইটিতে আসবে, যারা ব্লগিংটাকে চুজ করবে অ্যাজ আ মানে create as a content creator, তো তারা মানে কি শিখছি আমরা এই ফ্যামিলি কেচ্ছা, এই বউ বেচা, বাচ্চা বেচা, তবে এই মারধর করা, এই ফ্যামিলি কাচ্চা, এ ওর সাথে প্রেম করছে, এ ওর সাথে পালিয়ে যাচ্ছে, আবার ব্রেকআপ হচ্ছে, আবার প্যাচআপ, মানে এইগুলোই কি শিখবো? আর এই ফ্যামিলি কেচ্ছা যেটা হলো সব থেকে খুবই খারাপ লাগে, মানে ফ্যামিলি মেম্বার এসে দেখো প্রত্যেকটা মানুষেরই আমাদের পরিবার আছে, আর প্রত্যেকটা পরিবার কেউ বলতে পারবে না যে কোনো পরিবার এমন আছে যেখানে অশান্তি হয় না, প্রত্যেকটা পরিবারে অশান্তি হয়। এবার আমি যদি ভাবি যে হ্যাঁ আমার চ্যানেলটাকে আরও আমাকে গ্রো করতে হবে, আরও বেশ এরকম একটা করে দিই, বেশ একদম চ্যানেল একদম ভিউজ হেভি হবে, বেশ চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, তো আমার বাড়িতে কোনো অশান্তি হচ্ছে, পুরোটা আমি ক্যাপচার করলাম আর ছেড়ে দিলাম সোশ্যাল মিডিয়াতে, ব্যাস। কিন্তু এটা কি মানে খুব ভালো জিনিস? এটাকে সবসময় নিজেকে মনে হবে নিজেকে আমি মানে কত দূর ছোট করছি। তো এই ব্লগাররা মানে কি ধরনের এরা মানে ব্লগার, আমি মানে আমার সত্যি খারাপও লাগে আর অবাক লাগে দেখে। তো যাই হোক, কি ঘটনাটা ঘটেছে তো সবাই তো জেনেই গেছো। আর এটা খুবই একটা শুধু যে এখানে ফ্যামিলি কেচ্ছা না, এই ব্যাপারটা কিন্তু অন্যরকম, অন্য লেভেলে চলে যেতে পারে।
ব্যাপারটা হলো এখানে যে দিদি আছে, তো তার হাজবেন্ড নাকি নাকি এরকম বলা হচ্ছে ঘুষ ঘুষ খেয়ে নাকি চাকরি পেয়েছে। তো এই যে তারপর দিদি বলছে যে বেশ করেছি, এই যে এই কথাটা বেশ করেছি ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, এটা যে স্টেটমেন্টটা আপনি দিলেন, মানে যেটা নিয়ে মেন যে ব্যাপারটা হয়েছে, মানে এটা যে কত দূর আর কত দূর কি হতে পারে যদি সঠিক জায়গায় ভিডিওটা চলে যায়, তো বুঝতে পারছেন, মানে ঘুষ নিয়ে চাকরি খাওয়া এই ব্যাপারটা it's like a corruption, it's like a scam, মানে অন্যদিকে ব্যাপারটা চলে যাবে। তো মানে সত্যি মানে এরা ফ্যামিলির মধ্যে এই ঝামেলা করছে, অশান্তি করছে, সব মানে বলে দিচ্ছে যে ওনার হাজবেন্ড ঘুষকে চাকরি পেয়েছে, হলে বেশ করেছি। মানে কি হচ্ছে? আমরা এখানে ওয়াইটি করতে এসেছি, কিছু শিখতে এসেছি, ক্রিয়েটিভিটি দেখাতে এসেছি, নাকি এইসব করতে এসেছি? কারণ এই ব্লগারদের নিয়ে অত বেশি আমার কথা বলতে ভাল লাগে না। মানে এদের এদের এক এক দিন এক এক রকম, মানে কোনো কন্টেন্ট নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, খালি এইসব নয় ফ্যামিলি খেচ্ছা, নয় ওই যে এই বউ ছেড়ে চলে যাচ্ছে, বউ বাচ্চা ফ্যামিলি খেচ্ছা, ফ্যামিলি অশান্তি, এছাড়া এদের আর কিছু নেই। তো এই নিয়ে জানি, এই নিয়ে বেশ সবাই বেশ আরে দারুণ কন্টেন্ট পেয়ে গেছে, বাবা সব তো খুশিতে লাফাচ্ছে রে, কিমা ঠিমা কন্টেন্ট পেয়ে গেছে। আর সত্যি সত্যি কিমার তো মানে কন্টেন্ট ছিল না, এবার কন্টেন্ট পেয়ে গেছে, ব্যাস চেপে ধরবে। কিমা অলরেডি লাইভ শুরু করে দিয়েছে। এই যে রনের দিদি, দিদি কি ঠিক বললো? পেয়ে গেছে ভাই, পেয়ে গেছে। তোমরাও ভাই কন্টেন্ট দিয়ে দিচ্ছ, ভালো ভালো, চালিয়ে যাও চালিয়ে যাও। কিন্তু এইগুলো মানে কোনো কন্টেন্ট না। মানে এই যে ব্লগার, এই যে বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে যেই ব্লগাররা আছে, দেখি তো কত ব্লগারদের দেখি, ইনসাইড আউট আছে, হ্যাঁ ইনসাইড আউট দেখো ওদের অনেক নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু ওরা ব্লগিং নর্মাল ব্লগিংই করে, মানে ওরা তো আর কোনো কন্ট্রোভার্সি করছে না, কিন্তু তাও কত নেগেটিভ কমেন্টস আসে। তারপরে আরও কত ভালো ভালো কত চ্যানেল আছে, শুধু বড় চ্যানেলই কেন বলছি, ইউটিউব স্ক্রোল করলে দেখবে কত ভালো ভালো সুন্দর সুন্দর ফুড ব্লগিং চ্যানেল আছে, যারা হয়তো অত বড় না। আমি এমনিতেও ফুড ব্লগিং খুব দেখতে পছন্দ করি, ফুড ব্লগার্সদের দেখতে, আর খুব ইন্সপায়ার করে এরা। ফুড ব্লগার্স বলো, ট্রাভেল ব্লগার্স বলো, খুব ইন্সপায়ার করে। আর যখন এইগুলো দেখি, এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের এই ব্লগার, সত্যি খুব লজ্জা লাগে, খুব লজ্জা লাগে। মানে এদের থেকে তুমি কি শিখবে? যখন আমাদের দেখছি ব্লগিং দিয়ে বেশি, এদের এইদিকে এদের কিন্তু লাখের উপরে চ্যানেল, মানে এই যে টপ টপ যে চ্যানেলগুলো আছে, যারা এখন কন্ট্রোভার্সিতে নেমে গেছে, সেই বেচুর চ্যানেল হোক, সেই এনার হোক, আরেকজন যারা আছে, যারা করেছে আর কি কন্ট্রোভার্সি, তো এ- এদের কিন্তু মানে ফেস ভ্যালু হয়ে গেছে, এরা কিন্তু বড় চ্যানেল। তারপরেও যে কেন এরা এইসব করে, তারপরেও এদের কন্ট্রোভার্সি ছাড়া এদের হয় না। মানে বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনটা যে নামটা হয়েছে না, একদমই ঠিক নাম হয়েছে। সবাই এখানে কন্ট্রোভার্সি ছাড়া আর কিছু না। কি বলবো, মানে সত্যি মানে কি ছি ছি বলবো না ধিক্কার জানাবো? আবার বাবা বেশি কিছু বললে আবার বেশি কিছু বললে আবার বাবা ইনি তো আবার সাংঘাতিক, মানে স্ট্রাইক ফাইক দিয়ে দেয়। তো এইটুকুই রাখলাম ভাই, চালিয়ে যাও। কতজন কন্টেন্ট পেয়ে গেছে, এই কন্টেন্ট নিয়ে সবাই এক সপ্তাহ একটু খাওয়া দাওয়া হয়ে যাবে। খেয়ে যাও, খেয়ে যাও। আমার এইসব নিয়ে কথা বলতে ভালো লাগে না। এই ফ্যামিলি ক্ষেত্রে নোংরা মনেও আমার ইচ্ছা করে না, মানে রেগুলার কন্টেন্ট বানাতে। যখন কিছু মনে হয় আর বলা উচিত তখন এই যে বলে দিলাম। চলো bye, take care, love you all. ভিডিওটা এখানে এন্ড করলাম। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।